আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ভ্যাম্পায়ার ক্রেচ নামের গেমটি খেলবো এবং দেখি এখান থেকে একটা ভালো উইন করা যায় কিনা, কারণ অনেক দিন হলো ভাই গেমটাতে একদমই খেলা হয়নি। তো চলো ভাই, যেহেতু একটা গ্যাপ আছে তো এই গ্যাপটার সুযোগটা নেওয়া যাক। তো গেমটি ওপেন হচ্ছে, এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা তোমরা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে নাও আর ফার্স্ট ডিপোজিট বোনাস হিসাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতে নাও। ওকে, এখন জাস্ট আমাদেরকে অ্যামাউন্টটা সেট করতে হবে। তো আমি ধরো হাজার থেকে প্লে করব অ্যান্ড প্লে। ওকে, তো এটা হচ্ছে আমাদের first spin and second spin. আর এটা যেহেতু স্লট গেম, একটা টানে ভাই ফকির বানিয়ে দিব, তো আশা করি আমাদের বেলা এমনটা হবে না। আরে ভাই মাত্র তিনশো টাকা উইন দিল তিন নাম্বার স্পিনে। আরে দেখো চার নাম্বার স্পিনে ভাই প্রায় ফাইভ এক্স দিয়ে দিল। হ্যাঁ ভাই ফাইভ এক্স দিয়ে দিল প্রায়। ওকে, এখন জাস্ট দেখো, আরে এগিন তিনশো টাকা। তো এমন স্পিনের দরকার নাই, দিলে ভালো কিছু দে। আরে ভাই টেন এক্স পেয়ে গেছি। তো এ কে বলে খেলা, তো প্রায় টেন এক্স, ইয়েস। তো কেন নয় ভাই, অ্যামাউন্টটা একটু কমানো যাক, কারণ টেন এক্স পাইছি আর কি লাগে। তো এখন একটু লো বাজেটে খেলি, কারণ ভাই বয় হয়তো স্লট গেম। আরে দেখো ভাই আট হাজার টাকা, মানে ষোলো এক্স উইন ভাই, ষোলো এক্স উইন ভাই, ষোলো এক্স। অবিশ্বাস্য গেম প্লে হচ্ছে। ওকে, গেমটা অনেক দিন খেলিনি তো তাই আমাকে এমনটা লোভ দেখাচ্ছে, বাট বেশিক্ষণ খেলবো না আমি, কারণ কোম্পানির চাল তো এখন বুঝি। আরে দেখো এইট এক্স দিয়ে দিছে অ্যান্ড রি স্পিন দিচ্ছে। ওকে, আরে দেখো ছয় হাজার একশো ভাই সাব, তো বুঝো তাহলে টোটাল উইনিং ভাই, টোটাল উইনিং বারো এক্স, অসম্ভব ভাই, বারো এক্স উইন। তো আর কয়েকটা স্পিন করে আর খেলবো না ভাই, ইতিমধ্যে মারাত্মক লেভেলের একটা প্রফিট হয়ে গেছে। আরে একশো পঞ্চাশ টাকা, ওকে গুড। অ্যান্ড দেখো এগিন একশো পঞ্চাশ টাকা, তো আর ভালো স্পিন মনে হয় না আর উঠবে। ওকে, আমরা লাস্ট তিনটা রাউন্ড খেলবো, তো ফার্স্ট রাউন্ড শেষ অ্যান্ড সেকেন্ড। তো ভাই এই রাউন্ডটা আবার চারশো দিল, এটা আমার লাস্ট স্পিন। তো ভাই কিচ্ছুটি মিলল না। ওকে, ইতিমধ্যে গেমটা থেকে দুর্দান্ত প্রফিটে আছি, আর প্রফিটটা দিয়ে আজকের পর্ব শেষ করছি। তো খুব শীঘ্রই দেখা হবে ভ্যাম্পায়ার ক্রেচের নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।